মহেশতলায় মেহমানপুর ধর পরিবারের পনেরোতম গণেশ পূজার উদ্বোধন করলেন টলিউডের সুপারস্টার দেব। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার চব্বিশ নম্বর ওয়ার্ড মেহমানপুর অরিন্দম ধরের পনেরোতম বর্ষের গণেশ পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটালের তৃণমূল সাংসদ ও টলিউড সুপারস্টার দেব ও বাংলার জনপ্রিয় ইউটিউবার সঙ্গীত শিল্পী কেশব দে। সঙ্গে মহেশতলা চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক সাহা সহ অনুষ্ঠানে ছিলেন ধর পরিবারের সকল সদস্যরা। অভিনেতা দেবকে দেখার জন্য মহিলা ও পুরুষদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আচ্ছা, এবার সবাই অপেক্ষা করছে, একটা ছোট্ট প্রেজেন্টেশন রেখেছি, কারণ we all wish you all the best. দিয়ে আজকের এই দিনের একটি শুভ সূচনা করার জন্য এবং বরণ করার জন্য অনুরোধ করব শ্রেয়া দাস এবং দিয়া কোলে। আজকের এই বিশেষ সন্ধ্যায় একটি পুষ্পস্তবক দিয়ে, আর একটু আপনাদেরকে অনুরোধ করবো একটু সরে যাওয়ার জন্য, একটু সরে যাওয়ার জন্য। আচ্ছা, কিন্তু তার আগে আরেকটু বরণ বাকি আমি রেখেছি, তাই তো আজকে আমরা বাঙালি।
অরিন্দম বাবুকে ধন্যবাদ আমাকে নিয়ে আসার জন্য এবং পুরো পরিবারকে। মানে এটা বাড়ির পুজো, কিন্তু কত বড়ভাবে কত সুন্দরভাবে এই পরিবেশটা মানে পুরো ব্যাপারটা করা হয়েছে, তার জন্য অরিন্দম বাবু এবং পুরো পরিবারকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার বাড়িতেও গণেশ পুজো হয়। ইনফ্যাক্ট বাবা যখন আমরা বম্বে থাকতাম তখন থেকে তেইশ বছর বাবা হয়েছে, তবে থেকে আমি কলকাতা শিফট হয়ে গেছি। কলকাতা তো আমার বাড়িতে, মানে আমার বাড়িতেও গণেশ পুজো হয়। দারুণ একটা দারুণ একটা অ্যাম্বিয়েন্স। এই চিৎকার, এই চেঁচামেচি, এই ভালোবাসা সত্যি মন জয় করে নিল। ভালো থাকবেন, গণেশ কিছু হোক। Thank you so much.
আচ্ছা, যেহেতু যেহেতু সবাই এখানে মোটামুটি ঘুরে দেখে নিয়েছেন, তাই তো? ইয়েস, নো, আমি শুনতেই পারছি না।
গানটা তোমরা তুমি কি শুনতে পাচ্ছ সত্যি সত্যি? একটু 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 আরেকটু আরেকটু সবাইকে শুনতে পাচ্ছ? আজকে কিছু স্পেশাল রেখেছি, সেই স্পেশাল।
ওনাকে তারক স্যার, আমি তারক আঙ্কেল বলি। তাদের ওনাদের সহযোগিতায় আমি এই পুজোটা করতে পারি। অনেক হেল্পফুল, আমাকে অনেক হেল্প করে এই পুজোটা করার জন্য, ততটুকু সহযোগিতা করে সবাই মিলে। তাই আর চেষ্টা করবো পরের বছর আরও বড় করার, আরও ভালো করার। দেব আমাদের প্রত্যেক বছর কেউ না কেউ আসে, এবছর পনেরো বছর ছিল বলে তাই আমি দেবকে নিয়ে এসেছি।
একদম একদম। সবার ফার্স্টে জানাই আমার তরফ থেকে এবং আমার পুরো পরিবারের তরফ থেকে সবাইকে গণেশ চতুর্থীর অনেক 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 শুভেচ্ছা। আর হ্যাঁ, এবারে আমাদের গণেশ পুজো মানে গণেশ বাড়ির গণেশ পুজো পনেরো বছর পূর্ণ লাভ করেছে, আর আমরা অ্যাকচুয়ালি অনেক অনেক খুশি। এই বছর আমাদের দু হাজার পঁচিশে আমাদের টলিউড সুপারস্টার দেব আমাদের পুজোর মণ্ডপে এসেছিলেন এবং তিনি আজকে উদ্বোধন করেছে। এটা আমাদের কাছে অনেক বড় একটা মানে এক্সাইটেড ছিল, অনেকটা বড় চমক ছিল। অ্যান্ড অবভিয়াসলি এটা সম্ভব হয়েছে শুধুমাত্র অরিন্দমের জন্য। ও প্রত্যেক বছর গণেশ পুজো নিয়ে অনেকটা এক্সাইটেড থাকে, অনেক কিছু প্রিপারেশন করে, আর ও গণেশ পুজোটাকে সত্যিই খুব ভালোবাসে মন থেকে। তো ব্যাস, এই আশীর্বাদই তোমাদের সবার কাছ থেকে চাইবো।
হ্যাঁ, গণেশ বাড়ির গণেশ পুজো মানে যত বছর যায় তত সাড়া জাগছে। সারা মহেশতলায় একটা দক্ষিণ চব্বিশ পরগনায় নাম হয়ে গেছে মহেশতলার মেমানপুরে গণেশ বাড়ির গণেশ পুজো, এটা নাম হয়ে গেছে। আর সত্যি নাম হওয়ার মতো, এত এত ভালো পুজো, এত সুন্দর আয়োজন, এটা এটা আমাদের মেমানপুরের, আমাদের ওয়ার্ডের, আমাদের পাড়ার মানে অনেক গুরুত্ব, অনেক সম্মান বেড়ে গেছে।